প্রভাত, কেমন আছো সবাই? Bong Shrabani নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকে হচ্ছে বৃহস্পতিবার, লক্ষ্মীবার, মা লক্ষ্মীবার আজকে। আর গতকাল একটা কমেন্ট এসেছে, শ্রাবণী রাত্রিবেলা ছোলা মটর ভিজুর দিলে তারপরে গোপালকে স্নান করাতে চলে গেলে, ঠিক ব্যাপারটা বুঝতে পারলাম না। ওরে বাবা, ওটা তো মঙ্গলবার দিন স্টার্ট করেছি। বললাম যে মঙ্গলবার দিন আমার ওয়াইফাই নেই, আমার আর ভিডিও করতে ইচ্ছা করছে না, কানেকশান থাকছে না, যাচ্ছি আসছি যাচ্ছি আসছি, এই সমস্যা হচ্ছে। হ্যাঁ দূর, আপলোডে বসালাম, ভিডিও আপলোড হয়ে গেল, ভিডিও চলে গেল, এটাই জানি। এই সমস্যা হয়ে গেলে না খুব এই ডেলি ব্লগারদের খুব এইটা নিয়ে সমস্যা হয় জানো। মঙ্গলবার দিন করবো না করবো না করেই ওই ছোটো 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 ভিডিও করেছি, করে রাত্রেবেলায় ছোলা মটর ভিজিয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম। তারপরে একটা ভিডিও ক্লিপ নেওয়া ছিল সকালের, কিন্তু ভিডিওটা জুড়ে দেখলাম ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, ওটা আর দিইনি। ওই যে সকালবেলা গোপালবাবুকে দিয়ে গুড মর্নিং বলালাম, ওটা তো হচ্ছে বুধবার দিন সকালবেলায়, বুঝেছো? ওটা হচ্ছে বুধবার দিন সকালবেলায়, মানে মঙ্গলবার দিন আর বুধবার দিন দুটো নিয়ে ভিডিওটা গেছে। তাহলে চলো, স্নান টান অনেক সকালে হয়ে গেছে, চুলও শুকিয়ে গেছে, এইবার পুজো করতে যাব। ফুলও তোলা হয়ে গেছে। আজকে পুজো মাকে বললাম আমি পুজোটা করছি। হ্যাঁ, মায়ের আজকে শরীরটা ঢিস ঢিস করছে, বলছে কেমন একটা লাগছে, কেমন একটা লাগছে। আমি বললাম বসো, ধীরে সুস্থে স্নান টান হয়ে গেছে মায়ের। হ্যাঁ, স্নান টান করে এসে চুপচাপ একটু বসো, পুজো টুজো হোক। হ্যাঁ, পুজো না হলে তো মা খাবে না। তাহলে চলো পুজো টুজো করে নিই, মায়ের জন্য একটু তাড়াতাড়ি করে পুজো করে নিই তাহলে। চলো।
বৌদি গতকাল রাত্রেবেলা এসেছে, একটা ভালো সুখবর আজকে বৃহস্পতিবার দিনকে। আর বৌদি জানে আজকে বৃহস্পতিবার বোনের কত ঝামেলা থাকে। আমি জাগে সকালবেলা বৌদিকে দেখে খুব ভালো লাগছে। ওর কাজ ও বুঝে নিক, আমার কাজ আমি করব। দেখো ফুলগুলো জলে কীরকম নষ্ট হয়ে যাচ্ছে দেখেছো? আর এ সময় একটা কমেন্টের অ্যান্সার দিয়ে দিচ্ছি। অনেকজন জিজ্ঞাসা করেছে তুলসী মঞ্জুরি কাটবো কি না। আমি তো বলে দিয়েছি অনেকবার ব্লগে, তবু আর একবার বলছি, তুলসী মঞ্জুরি কাটবে, কেননা তুলসী মঞ্জুরি মা, তুলসী মায়ের অসুস্থতার কারণ, মানে তুলসী মঞ্জুরি যখনই চলে আসে উনি তখনই অসুস্থ হতে আরম্ভ করেন। যত তাড়াতাড়ি পারা যায় তুলসী মঞ্জুরি কেটে দেওয়াই উচিত, এবং সেটা কার্তিক মাসে কাটবে না, সন্ধ্যাকালীন অবস্থায় কাটবে না, আর কাটবে না রবিবার একাদশী দ্বাদশীতে কাটবে না। তুলসী মঞ্জুরির মালা যদি একাদশী দ্বাদশীর দিন শ্রীকৃষ্ণের গলায় পরাতে পারো তাহলে খুব ভালো কাজ হয়। আর যদি নাও পারো মালা করতে, তাহলে মঞ্জুরিটা যদি চরণে দিতে পারো তাহলেও ভালো কাজ হয়। একজন জিজ্ঞাসা করেছো, এটা অহেতুক মানে অভিমান যে এটা আমি তোমাকে বলেছিলাম তুমি অ্যান্সার করোনি। অ্যান্সার বন্ধুরা এইভাবে দেওয়া সম্ভব হয় না, অ্যান্সার আমি কমেন্টে দিয়ে দিয়েছি, তুমি হয়তো চেক করোনি। যাই হোক, প্রদীপের সলতে যত্রতত্র তো মোটেই ফেলবে না, যদি সম্ভব হয়তো পুকুরে ফেলবে। সব জায়গায় তো পুকুর থাকে না, সেখানে কি করবে, একটা বালতি রাখবে, সেই বালতিতে ফুল বলো, বাসি ফুল বলো আর সলতে বলো, ওইখানেই রাখবে। সপ্তাহের শেষে হাজব্যান্ডকে বলবে জলাশয়ে ফেলে আসতে, যদি সেটাও না সম্ভব হয় বাড়ির কোনো টবের মাটিতে পুঁতে দেবে।
গোপালবাবু আজকে একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার আজকে, বলো মা, আজকে একদম মানে গরম নেই, ঠান্ডা ঠান্ডা ওয়েদার।
হুম।
চান কর।
সারা রাত ফ্যানের হাওয়া খেয়েছে, সারা রাত ফ্যানের হাওয়া খেয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কালকে টেবিল ফ্যানটা মানে ওই ফ্যানটা চালিয়ে রাখি, কালকে টেবিল ফ্যানটাও মানে চালাবো চালাবো কি না ভাবছিলাম, কালকে ঠান্ডা ছিল ওয়েদার।
ওকে দেওয়া হয়েছিল তো।
হ্যাঁ, টেবিল ফ্যান কে চালালো?
ভাইয়া,
আমি তো চালাইনি। ও,
ভাইয়া গোপালকে চালিয়ে দিয়ে গেছিল।
কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতো ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। গরম থাকলে একটুখানি রেখে দিই, কিন্তু আজকে ঠান্ডা আছে, আজকে উঠে পারো। সেদিনে তোমার একটুখানি বাজারের দিকে গেছি, মানে মগরা বাজারের দিকে গেছি, দিয়ে আসার সময় আমাকে একজন জিজ্ঞাসা করছে, শ্রাবণী ভালো আছো? বললাম হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন? হ্যাঁ। বলছে দেখো মহাপ্রসাদটা পেলাম, উনি গেছিলেন নার্সিংহোমে, একজনকে অসুস্থ ছিল দেখতে, তা বলছে মহাপ্রসাদ, একজন মহাপ্রসাদ দিচ্ছিল, যে পুরী বেড়াতে গেছিলো মহাপ্রসাদ দিচ্ছিল, আমি নিলাম না, নার্সিংহোমে গেছিলাম বলে। আমি কেন নিলেন না? বলছে না নার্সিংহোম। আমি দেখুন মহাপ্রসাদ আপনি নিয়ে গিয়ে নার্সিংহোমে যে ভর্তি আছে তাকেও আপনি খাওয়াতে পারবেন। বলছে তাই? আলাম হ্যাঁ। মহাপ্রসাদ নেওয়ার জন্য মানে কি বলবো, স্থান কাল পাত্র বিবেচনা হয় না, আপনি নিয়ে নিতে পারতেন। হ্যাঁ মহাপ্রসাদ বলছে তাই? আলাম হ্যাঁ। এটা আমরা হয়তো ভ্রান্ত ধারণা ছিল, মহাপ্রসাদ খেতে গেলে হয়তো কাঁচা কাপড়ে বা গঙ্গা স্নান করে বা তোমার ওই হসপিটাল টসপিটাল গেলে নেওয়া যাবে না, এটা নিয়ম নেই। মহাপ্রসাদ তুমি যখনই পাবে, যে পরিস্থিতিতে পাবে, হাত দি মানে খেয়ে নেবে, সেটা তুমি হসপিটাল থেকেই আসো বা যাই হোক। সেটা মহাপ্রসাদের ব্যাপারটা আমি অনেক দিন আগে জেনেছি, এটা রিসেন্ট নয়। মহাপ্রসাদের ব্যাপারটা কি বলতো, মানে বিষ্ণু অর্ডার করেছিলেন মা লক্ষ্মীকে যে ওনার প্রসাদ যেন কাউকে না দেওয়া হয়, সেরকমভাবে মা লক্ষ্মী ওনার প্রসাদ কাউকে দিতেন না, কিন্তু নারদ তককে তককে ছিল যে ওই প্রসাদ একদিন আমাকে খেতেই হবে। তখন নারদ গিয়ে মা লক্ষ্মীকে চেয়েছে একটুখানি প্রসাদ দিন মা। বলছে না, বিষ্ণু প্রভুর তো বারণ আছে, নিষেধ আছে।
তখন ওই থাল মানে এঁঠো থালাতে একটুখানি প্রসাদ ছিল, নারদ তখন চুরি করে গিয়ে খেয়েছে, খেয়ে তো নৃত্য আরম্ভ করে দিয়েছে, মানে পাগল হয়ে গেছে, এত সুন্দর খেতে, প্রভুর প্রসাদ এত সুন্দর খেতে। তখন এবার খেয়ে এত নৃত্য করছে, সেইটা দেখে ভোলানাথ ভোলানাথ বলছেন যে কি ব্যাপার হলো নারদ, তুমি এত নৃত্য করছো, কি ব্যাপার, তোমার এত কিসের আনন্দ? বলছে আজকে অমৃত পান করেছি। বলছে অমৃত? বলছে হ্যাঁ, আজকে প্রভুর প্রসাদ খেয়েছি লুকিয়ে লুকিয়ে। হাতে তখনও নারদের হাতে এঁঠো লেগে আছে, সেই নিয়ে নৃত্য করছেন। তখন ভোলানাথ তো আমাদের ভোলানাথই, সাদা মনে কাদা নেই, উনি কি করেছেন, আঙুলটাকে চেটে নিয়েছেন নারদের। তখন বলছে এত সুন্দর খেতে, সত্যি তো এত সুন্দর খেতে, এই স্বাদ তো আমি কোনোদিন আগে পাইনি। তখন বিষ্ণুর কাছে গেছেন শিব, প্রসাদ তোমাকে দিতেই হবে। আর যখন শিব নিজে গেছেন তখন বিষ্ণু কিছু করার নেই, তখন মা লক্ষ্মী বিষ্ণুর হাতে ওনার প্রসাদ দিয়েছেন। তখন মানে ভোলানাথ এসে পার্বতীকে একটুখানি দিচ্ছে। পার্বতী তখন বলছে না আমি তো একা খাবো না, বলছে খেটা খেয়ে দেখো, মানে এ স্বাদ জীবনে কোনোদিন পাওয়া যায় না। তখন বলছে না আমি তো একা খেতে পারবো না, আমার তো সন্তানেরা না খেলে আমি কি করে খাই? তখন বলছে বাবা এই প্রসাদ বিষ্ণুর বারণ আছে দেওয়া, তুমি কোথা থেকে সন্তানদের জন্য নিয়ে আসবে? বলছে না এ এ প্রসাদ তো আমি একা খেতে পারবো না। তখন পার্বতী গেছেন বিষ্ণুর কাছে, তখন বলছেন আপনি ভোলানাথকে দিলেন আর সেই প্রসাদ আমাকে দিচ্ছে, আমি কি করে খাই সন্তানদের ছেড়ে? তখন বিষ্ণু মা লক্ষ্মীকে বলছে দেখেছো আমি কেন তোমাকে বারণ করেছিলাম এই প্রসাদ যেন কাউকে দেবে না, এর জন্যই তোমাকে বারণ করেছিলাম, এবার নাও ঠেলা। তখন বলছে ঠিক আছে, আপনি যখন চাইছেন যে আপনার সন্তানেরা আমার প্রসাদ পাক, এই প্রসাদ আমার আমার প্রসাদ করার পর আমার খাওয়ার পর বিমলা দেবী মন্দিরে যাবে। বিমলা দেবী মন্দির হচ্ছে জগন্নাথ ধামের পাশেই, পার্শ্ববর্তী জায়গাতেই আছে। বিমলা দেবী মন্দিরে প্রথমে যায়, সেইখান থেকে ভোগ নিবেদন হয়, বুঝতে পেরেছো? বিমলা দেবী দেবীর মন্দির হচ্ছে স্বয়ং মা দুর্গার মন্দির। আগে ওখানে যায়, ওখান থেকে মহাপ্রসাদ থেকে ওইখানে তখন চলে যায়, যখন মহাপ্রসাদ হয়ে যায় সেই মহাপ্রসাদ চারিদিকে যায়। তখন বিষ্ণু বলেছিলেন এই প্রসাদ স্থান কাল পাত্র বিবেচনা হবে না, যখন যে সময় যে থাকবে যেভাবে থাকবে সে সেভাবেই গ্রহণ করতে পারবে। বলছে আমি যখন গল্পটা শুনবো তাই শ্রাবণী, হ্যাঁ আমি খুব ভুল করলাম, যে যাকে ভুল করে ফেলেছেন আর তো কিছু করার নেই, চলো পুজো আচ্ছা করে নিই। তো গল্প হয়ে গেল সকালবেলায়।
গোটা মাছ, ইলিশ মাছ খেতে আমার খুব ভালো লাগে। তোমরা বললো খেতে পারো আর খাটতে পারো না, আমার ভালো লাগে না। আমার কি কাঁচাতে আমার কি গন্ধ লাগে, গন্ধটা নাকে লাগে, ওই জন্য ইলিশ মাছটা প্রভু কেটে দেয়। আমি বলি কেটে দেবে একটু, একটা দুটো কাজ একদম বলে দিই পারবই না। যখন বলি পারবই না তখন দেখে বেগতি করতেই হবে, নাহলে মুখ বেঁকিয়ে পালায়। হ্যাঁ করা আছে, দুধ গরম, দুধ গরম হয়ে গেছে। ওই বটিটা, বৌদির বটিটা নেবে, বৌদির বটিটা প্রচুর ইয়ে শাবল ইয়ে মই মরচে পড়ে গেছে।
এই তো এ ভাই রোগড়া গো, ভাই রোগড়েছে গো।
হ্যাঁ মরচে পড়ে গেছে।
ওই কাটি যাবে না, কাট
বটিটা বৌদির ভিতরে রাখতে হবে জানো, কাটালে কাঠটা নষ্ট হয়ে যাচ্ছে।
ওইখানটা রাখবো তাই এই কোনটা
হ্যাঁ না মাথায় মাছ রাখতে হবে না, না মাথায় মাছ রেখো না। দেখো হাত খুব সাবধান, তোমাকে আবার কাজ করতে দেওয়া নয়, হাত পেঁচিয়ে বসে থাকবে। রান্না বান্না স্টার্ট হয়ে গেছে। করবো সোয়াবিন, সোয়াবিন নিয়ে নিয়েছি। বধুয়া রিমে ঝিমে এই শ্রাবণে, কালো মেঘে ভরা গগনে, চাই যেতে মন অভিসারে। সোয়াবিন করব।
আমার শাশুড়ি মা এত ইলিশ মাছ খেতে ভালোবাসতেন যে কতগুলো টুকরো করতেন একটা ইলিশ মাছের, ধারণারও বাইরে। বলতো গন্ধতেই নাকি খাওয়া হয়ে যায়। সত্যি ইলিশ মাছের সেটাই, গন্ধতেই খাওয়া হয়ে যায়।
কুচু পড়ছিল, কুচু তো পরীক্ষা চলছে, আজকে তোমার ফিজিক্যাল সায়েন্স আছে, দিয়ে পড়ছিল। পড়তে পড়তে বড় মার গলা পেয়েছে। আর বৌদি তো গলা দেখেছো, বিশাল গলা, অত বকানি খায়। এই চার্জ নেই ফোনটা, চার্জ হাত তুলে দিচ্ছে, ওয়াইফাই হাত তুলে দিচ্ছে, করিটা কি করি? বৌদির তো গলা জানো। কুচুম বেরিয়ে বলছে, বড়মা তুমি চলে এসেছো, কেমন আছো? চার বাবু কি শরীর খারাপ, হ্যাঁ মরে যাচ্ছিলাম। বলছে তাহলে ওষুধ টষুধ এখন খাচ্ছ তো? বলছে হ্যাঁ ওষুধ খাচ্ছি, ওই তো প্যারাশুটটাই বাঁচিয়ে দিয়েছে। বুঝতে পারছি না, আমি কুচুমের দিকে তাকাচ্ছি। কুচুম বলছে ওমা অনেক প্যারাসিটামলের কথা বলছে। বলছে হ্যাঁ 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 ওই প্যারাশুটটাই বাঁচিয়ে দিয়েছে, এক এক দিনে তিনটে করে প্যারাশুট খেয়েছি, প্যারাশুটটাই তো বাঁচিয়ে দিল। কুসুম বলছে হয়তো প্যারাশুটই তোমার জ্বর নামিয়ে নিয়ে এসেছে। বলছে ওটা প্যারাসিটামল, বলো প্যারা, বৌদি বলছে প্যারা, বলো বলো সিটা, সিটামল, প্যারাসিটামল। হুম, বলছে জ্বর কমে গেছে এখন, প্যারাশুটটা আবার বলছে প্যারাশুটটা খেয়েছিলাম বলে। সত্যি আমিও খেয়েছি তখন দুটো, এক একদিন তিনটে করে প্যারাসিটামল খেয়েছি। যাকে চলো রান্না বান্না হয়ে গেছে আজকে, তাড়াতাড়ি করে রান্না বান্না করে নিয়েছি। রান্না বান্না করতে পারছি না, বেশি রান্না বান্না করতে পারছি না, কতগুলো কাজ করতে হচ্ছে অফ ক্যামেরায়। হ্যাঁ মানে নিজের কতগুলো কাজ করতে হচ্ছে, ওই জন্য রান্নাবান্না একটুখানি কম সম করে দিয়েছি, দেখতে পাচ্ছ তো? চলো কি রান্নাবান্না হয়েছে দেখতে। আর ইলিশ মাছ থাকলে না, প্রভু বলছে কত গল্প করে ফেলছি বলো তো, প্রভু বলছে ইলিশ মাছ করলে আমি কিচ্ছু খাবো না, আমার জন্য একটুখানি আলু ভাতে দেবে, ইলিশ মাছের তেলটা দিয়ে একটু ভাত খাবো আর ইলিশ মাছের ঝালটা দিয়ে ভাত খাবো। আমি বলছি তাহলে এতগুলো লোক, হুম আজকাল বৌদিও খাবে, এতগুলো লোক তাহলে কি করে একটা একটা ই করে করে হয়? আবার এই আর একটা তরকারি করলাম, হয় নাকি একটা তরকারি? তুমি তো বলছো ইলিশ মাছ হলে না অন্য কিছুতে যেতে চায় না, ইলিশ মাছ আর মাংস হলে।
রান্না কমপ্লিট আজকে, একদম সাদা মাটা রান্না। ইলিশ মাছ হলে মাংস হলে কেউ অন্য তরকারি খেতে চায় না, কিন্তু এতগুলো লোক না হলে একটা তরকারি না হলে কি দিয়ে হয় বলো তো? ওই যে মাথাটা, ইলিশ মাছের মাথাটা ভেজেছি, একটু তেল রেখেছি, আর এই যে ঝোল আছে ইলিশ মাছের, সয়াবিন আলুর তরকারি করেছি, একটু ঝোল ঝোল মাখা মাখা করেছি। এই হয়েছে আজকের রান্না। আর আলু ভাতে দেওয়া আছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে পিকচার আলাদা আলাদা, পিকচার আলাদা আলাদা, ওই একটা হাঁড়ি উপর করা আছে, এটা হবে বিরিয়ানি, মাটন বিরিয়ানি। মাটন বিরিয়ানি বলতে প্রভুর একটা পিকনিক ছিল, তা পিকনিকে প্রভু যেতে পারিনি, কাজ ছিল বলে আমি যেতে পারবো না। কিন্তু শেষে যখন ওদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে তখন গেল, গিয়ে বললো আমি খাবো না। তখন ওরা জোর জবরদস্তি বললো তাহলে খাবে না, একটুখানি নিয়ে যাও, অনেকটাই বেঁচে গেছে, একটুখানি নিয়ে যাও। তা একটুখানি মটন নিয়ে এসেছে। এবার কী করবো, আজকে তো বৃহস্পতিবার, আমি খাবো না, মা খাবে না, আমাদের ছোট্ট হাঁড়ি করে একটু ভাত চাপানো হয়েছে। দিনের বেলাকার যা তরি তরকারি আছে ওই দিয়ে আমরা খেয়ে নেবো, আলু সিদ্ধ দেওয়া আছে। আর এখানে আলু সিদ্ধ বসিয়েছি বিরিয়ানির, না আলু না হলে হবে না, ওই মাটনটা দিয়ে ফাঁকিবাজি একটা বিরিয়ানি বানিয়ে দেবো। তোমরা তো বলবে তোমার প্রভু তো মাটন খায় না, কিন্তু বিরিয়ানি খায়, বিরিয়ানিটা খায়, মাটনটা হয়তো খাবে না। ডিম আছে, ওর ডিম দেওয়া হবে আর আলু দেওয়া হবে। এইবার আমি বললাম এক পিস খাবে না আজকে, বলছে দেখা যাক, এখনো চিন্তা ভাবনা কিছু করিনি, তুমি তো করো, বিরিয়ানি খেতে ভালোবাসে, সেটা মাটনই হোক আর চিকেনই হোক, এই হবে আর কি। আলম তাহলে ওটা কি হবে, ওটা তাহলে বিরিয়ানি করে দেবো, খাবে? বলে ঠিক আছে করে দাও, না হলে আমাকে অন্য তরি তরকারিও করতে হতো, বুঝলে, কিছু ফাঁকিবাজি বিরিয়ানি।
দেখো তোমাদেরকে একটা কথা বলছি, যারা প্রশ্ন করো অবশ্যই প্রশ্ন থাকবে, যদি আমার জানা থাকে তোমাদের বলেছি আমি অবশ্যই অ্যান্সার করব, কিন্তু সব প্রশ্নের অ্যান্সার এইভাবে ভিডিওর মধ্যে আমি দিতে পারবো না বন্ধুরা। কেন বলো তো, এক একদিন যদি তিন চারটে পাঁচটা করে মানে কোয়েশ্চেন আসে, সেদিনকে কী হবে আমার অ্যান্সার দিতে দিতেই আমার ভিডিও চলে যাবে। তাই আমি একটা দুটো অ্যান্সার করে দেওয়ার চেষ্টা করি, আর যেটা বলি বলবো সেটা মানে আপকামিং দেখবে ভিডিও, কোনো না কোনো ভিডিওতে তোমরা পাবে, যদি তোমরা কন্টিনিউ থাকো আমার ভিডিওতে, আর যদি না থাকো তাহলে পাবে না। কেননা এটা তো ডেলি লাইফস্টাইল ব্লগ, আমার ছোটো ছোটো সাধারণ সাধারণ রান্নাবান্না, সাধারণ সাধারণ কাজকর্ম, তার সঙ্গে পুজো আর্চা থাকে, আর পুজো আর্চা রিলেটেড একটা দুটো প্রশ্ন তোমরা করো, আমারও ভালো লাগে। যদি জানা থাকে আমি অবশ্যই বলার চেষ্টা করি বন্ধুরা। অভিমান রাখবে না, রিমাইন্ডার দেবে যে তোমাকে বলেছিলাম তুমি হয়তো ভুলে গেছো, একটু দেবে। হ্যাঁ, আমিও তো মানুষ, আমি হয়তো এক এক সময় ভুলেও যেতে পারি। স্ক্রিনশট নিয়ে খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন হলে সেটা আমি স্ক্রিনশট নিয়ে রেখে দিই, হ্যাঁ, তারপরে সময় সুযোগ বুঝে দিই। দেখেছো রাঁধুনির হাতে পড়েছে মাংস, বেশ তেল দিয়েছে ভালোই, তবে একটু তেল থাকলে না বিরিয়ানিটা খেতে বেশ ভালো হবে। আলুর সঙ্গে একটুখানি ফুটিয়ে নিলাম, ফুটিয়ে নিলাম বলতে ওদের গ্রেভিটাতেই দিলাম, এক্সট্রা করে আর কিছু দিইনি। আর এদিকে মিঠা আতর আর কেওড়ার জল একটুখানি নিয়ে নিলাম। আগের বারে মিঠা আতরটা একটু পরিমাণে বেশি হয়ে গেছিলো। এই মানে পদার্থটি এমনই একটা পদার্থ, বেশি হয়ে গেল বিচ্ছিরি লাগবে, কম হয়ে গেল বিরিয়ানির ফ্লেভারটাই তুমি পাবে না, যেটা আসলি ফ্লেভার আনে এই আতরেতে। আর জলটা যখন ফুটতে দিয়েছিলাম তখন, এই ভাতটা যখন ফুটতে দিয়েছিলাম তখন ওই পরিমাণ মতো নুন আর এলাচ, দেখো এলাচ আবার সরিয়ে দিতে হবে, মুখে পড়লেই মুশকিল, নাম্বার কাটা।
আর তোমার একটুখানি দারচিনি আর একটুখানি তোমার জয়িত্রী, এইটা দিয়ে ফুটতে দিয়েছিলাম ভাতটা, পরিমাণ মতো নুনও দিয়ে দিয়েছিলাম। তলায় একটা লেয়ার দিয়ে দিলাম, ওপরে একটুখানি বিরিয়ানি মশলা দিয়ে দিলাম, ব্যাস। বেরেস্তা দিলাম না, কেননা যা তেল দিয়েছে রে ভাই রে ভাই, যা দেখতে পাচ্ছ তেলে পুরো জবজবে করে দিয়েছে। তবে অল্প জিনিস তো খেতে খুব ভালো হবে। হ্যাঁ, মা বলছে খাবে না, তোমাকে তো ডাক্তার খেতে বারণ করেনি, জামাইকে বলছে তুমি খাও না কেন, তুমি এত সুন্দর জিনিসটা খাও না। মায়ের দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে জামাই, জামাই কিছু বলতেও পারছে না। এখনই বউ হলে বলতো আমার যেটা ইচ্ছা হবে সেটা আমি খাবো, না ইচ্ছা হবে আমি খাবো না। তবে আজকে বলেছে আমি খাবো। আমি বলছি যাকগে, এইভাবে যদি খাওয়াটা একটু ধরে তাহলে তো মাঝে মাঝে আনাও হয়, আনলে ও খায় আমরাও খাই। দেখো জয়িত্রীটা ফেলা হয়নি, জয়িত্রীটা ফেলে দেবো। ব্যাস এবার ঢাকা চাপা দিয়ে সিমে করে একটুখানি রেখে দেবো মিনিট দশেক, দমেতে দম বলতে কি ওই আর কি, রেখে দেবো বা রেখে দেওয়া হয়ে গেছে, চলেছে। দিনের বেলাকার সোয়াবিন আলু দেখছো, দিনের বেলাকার সোয়াবিন আলু আছে, আর একটুখানি ইলিশ মাছ আছে, মানে এই দেড় পিস মতন ইলিশ মাছ আছে। আমি না রাত্রেবেলা ইলিশ মাছটা খুব একটা ভালো খাই না, আর আমার মা ইলিশ মাছ খেতে খুব ভালোবাসে, ওই রাত্রেবেলা দিলে রাত্রেবেলাতেও খাবে, অন্য কোনো মাছ হলে রাত্রেবেলা মা খায় না। বললাম না খাও না ইলিশ মাছ, তো দুবেলা খাবো কিছু হবে না তো? বলছি ধর কিচ্ছু হবে না, খাও তো, কিছু হলে তো আমরা আছি। দেখো তোমাকে যদি কেউ ভরসা দেওয়ার থাকে, দূর খাও তো কিচ্ছু হবে না, তাহলে দেখবে মনে একটা ভরসা পাওয়া যায়। আর যদি বলো না না খেও না, খেলে শরীর খারাপ হবে,
দেখো তোমার শরীর বুঝে খাও, এইগুলো না বলাই উচিত। তাহলে বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওয়। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি বন্ধুরা, টাটা।